আমি কাজ করতেছি, আপনার কি হচ্ছে? তুমি কে? তুমি কে?
বাংলাদেশে উত্তাল পরিস্থিতির মাঝেই সীমান্তে ভারতীয়দের কাঁটাতারের বেড়া দিতে বাধা দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় মেখলিগঞ্জের 123 অন্তরণ খড়খড়িয়া এলাকায়। জানা গেছে, কোচবিহার জেলার মেখলিগঞ্জের 123 অন্তরণ খড়খড়িয়া এলাকায় বাংলাদেশি দুষ্কৃতীদের দৌরাত্ম্য থেকে বাঁচতে গ্রামবাসীরা জিরো পয়েন্ট ধরে কাঁটাতারের বেড়া দিচ্ছিলেন, কিন্তু সেই সময় বিজিবি এবং বাংলাদেশিরা বেড়া দিতে বাধা দেন। তবে ভারতীয়রা সেই বাধা উপেক্ষা করে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ সম্পূর্ণ করেন। গ্রামবাসীদের অভিযোগ, ওই এলাকায় কাঁটাতার না থাকায় ভারতীয়দের গবাদি পশু এমনকি জমির ফসল কেটেই নিয়ে চলে যায় বাংলাদেশিরা। শুধু তাই নয়, চোরাচালান সহ বিভিন্ন অসামাজিক কাজকর্ম চালায়। তাই গ্রামবাসীরা একত্রিত হয়ে প্রায় 2 কিলোমিটার কাঁটাতারের বেড়া দেন, আর তাতেই বাধা দেন বিজিবি।
আমি কাজ করতেছি, আপনার কি হচ্ছে? তুমি কে? তুমি কে?
আস্তে আস্তে তোমার এটা বানিয়ে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.